الله أمر من الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله بريو مدني چنلير دور شب الحمد لله عز وجل وقصتت هوي تي مدني چنل بانجلا اير انشتان قرآن شكي پورن اير الحمد لله عز وجل اير اه انشتان اير مدد امرا আপনাদেরকে কোরআনে পাকের তিলবাত সম্পর্কে জানিয়ে থাকি আল্লাহর হাবিব সাল্লু তাল আলী আলু সাল্লামের পর দরুদে পাক পাঠ করার ফজিলাত শ্রবণ করার পর কোরআনে পাক তিলবাতের কিছু ফজিরত আমরা শ্রবণ করে থাকি আর সাথে সাথে চেষ্টা করি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে কোরআনে পাক যেন আপনারা সঠিকভাবে তিলবাত করতে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন এই দেশে কিছু তিলবাত আপনাদেরকে শোনানোর চেষ্টা করে থাকি আসুন আর দেরি নয় প্রথমে আমরা আল্লাহর হাবিব সাল্লাহ তালা আলী আলসালামের উপর দরুদে পাক পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই রসুল করিম রউফ রহিম সল্ল্লাহ তালিহি ওসালামের উপর দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত হাদিসে পাকে এসেছে একটি হাদিসে পাক এভাবে বর্ণিত হয়েছে যে রসুল করিম রউফ রহিম রহীম সাল্ল্লাহ তাল আলি আলী আসসালাম ইরশাদ করেছেন আমার উপর অধিক হারে দরুদে পাক পাঠ করো নিঃসন্দেহে এটা অর্থাৎ দরুদে পাক তোমাদের জন্যে পবিত্রতা প্রে ইসলামী আসলে আল্লাহর হাবিব সাল্ল তাল আলী আলু আসাল্লামের উপর দরুদে পাক পাঠ করা এটা আমাদের জন্য পবিত্রতা স্বরূপ এটার মাধ্যমে আমাদের গুনাহ কমা হয় এই দরুদে পাক পড়ার মাধ্যমে আমাদের এই দুনিয়ার মধ্যেও আল্লাহ তালা রহমত বরকত অর্জিত হয় এবং আখেরাতে পরকালে অনেক নিয়ামত আমাদের জন্য নির্ধারিত হয়ে থাকে সুতরাং আর দেরি নয় নিয়ত করেনি যখন সম্ভব হয় আমরা আল্লাহ হাবিব সাল্লাহ তালাআ সাল্লামের পর বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করব আসুন ফজিলত অর্জনের উদ্দেশ্যে একবার দরুদে পাক পাঠ করেনি সাল্লো আল হাবিব সল্লু তাল আল মুহাম্মদ সল্লু আলী ওসাল্লাম সালাতামান আলী কিয়া আল্লা হাবিব ওয়া ওসাল্লাম ইরশাদ করেন যে অর্থাৎ তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআনে পাঠ নিজে শিখে এবং অন্যকে তা শেখায় আসলেই আমরা যদি বা দুনিয়ার মধ্যে অনেক সময় অনেক মানুষকে বিভিন্ন কারণে উত্তম মনে করি অনেক সময় নিজেরা কোনো কিছুর মধ্যে যদি অর্থাৎ নিজের ইচ্ছা পূরণ হয়ে গেলে অথবা কোনো একটা মর্যাদা পেয়ে গেলে দুনিয়াবি মর্যাদা তখন আমরা নিজেদেরকে উত্তম মনে করি আসলে আমি উত্তম কিনা সে বিষয়ে যদি দেখি তাহলে আল্লাহর হাবিব সাল্লাহ তাল আলি সাল্লাম যাকে উত্তম বলেছেন আসলে সে ব্যক্তি যদি আমরা হতে পারি তখন আমরা বলতে পারবো যে আমরা উত্তম আর যদি আমরা কোরআন ও হাদিসে যাকে উত্তম বলা হয়েছে সেই ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হতে না পারি আর যত উত্তম মনে করি না কেন দুনিয়া বিধিষ্ঠিত হয়তো আমি উত্তম হতে পারি কিন্তু আল্লাহ এবং তার রসুলের দৃষ্টিতে আমরা উত্তম হতে পারবো না সুতরাং আল্লাহর হাবিব সাল্লাহ তাল আলী আলু আসাল্লাম যে বলেছেন যে যে ব্যক্তি কোরআনে পাক নিজে শিখে এবং অন্যকে শেখায় সে হচ্ছে তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি তো আমরা নিয়োগ করিনি কোরআনে পাক নিজে শিকার জন্যে এবং অন্যকে শেখানোর জন্যে প্রিয় মাদানি চ্যানেলের দর্শকবৃন্দ আমরা আল্লা পাক রব্বুল আলমিনের কালামে পাক কুরআনুল করিম এর সোরা বাকারা এর শুরু থেকে আপনাদেরকে তিলবাদ শুনিয়ে আসছিলাম তো আলহামদুলিল্লাহ আমাদের প্রায় ফিফটি সেভেন আপনার প্রায় সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত গত অনুষ্ঠানে আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন আজকে ইনশাল্লাহ আঠান্ন নং আয়াত থেকে আমরা ইনশাল্লাহ তিলোবাত শ্রবণ করব। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আপনাদেরকে সাতান্ন নং আয়াত থেকে তিলোবাদ শোনানোর আপনারা প্র্যাকটিসের উদ্দেশ্যে মনোযোগ সহকারে শ্রবণ করবেন যদি কোথাও আপনার কঠিন লাগে তো অবশ্যই সেটা আপনি রিপিট করে অবশ্যই শুনতে পারেন যখন যেহেতু আমাদের এই অনুষ্ঠানগুলো আপনার ইউটিউব চ্যানেল মাদানি চ্যানেল বাংলা এর মধ্যে থাকে আপনি যে কোনো সময় চাইলে এই অনুষ্ঠানগুলো আপনি রিপিট দেখতে পারেন ওখান থেকে তাহলে ইনশাল্লাহাল আমরা যে যত বেশি কোরআনে পাক শেখার জন্য সময় দিব সে তত উত্তমভাবে শিখতে পারব তো নিজেরা উত্তমভাবে শেখার চেষ্টা করব আর সাথে সাথে ফ্যামিলি মেম্বার যারা রয়েছে যারা পরিচিতি ব্যক্তি রয়েছে যারা বিশেষ করে সন্তান সন্ততি যাদের রয়েছে তাদেরকেও উত্তমভাবে শেখানোর চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আমি আমাদেরকে এবং আমাদের পরিবার পরিজনকে প্রত্যেককে কোরআনে পাক উত্তমভাবে শেখার এবং আল্লাহ তালা সন্তুষ্টি অর্জন করার সেই তৌফিক দান করুক আসুন আর দেরি নয় আমরা সোরা বাকারা এর নং আয়াত এর দিকে যাব। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে অলরেডি যে কোরআনে পাক খোলা রয়েছে তো আসুন আমরা স্ক্রিনের দিকে যাচ্ছি ان شاء الله ونصور بكره ونعم نعم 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 أعوذ بالله من نعم نعم بسم الله الرحمن الرحيم. وإذ قلنا دخلوا هذه القرية. দেখুন প্রিয় মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ এটা হচ্ছে জাল অনেকেই জালকে যা পরে র যা যেটা রয়েছে সেটা পরে তো ডালের পরে যে হরফটা রয়েছে আরবি বর্ণমালার মধ্যে তো সেটা হচ্ছে জাল অর্থাৎ ডালের উপরে একটা নোক্তা যখন হয় সেটা কে হয়ে যায় জাল হয়ে যায় ওয়া ইজ ওয়া ইজ হবে না ওয়া ইজ এভাবে হবে না অনেকে ওয়া ইজ পরে ওয়া ইজ দেখুন আপনি যদি ওয়া ইজ পরে তাহলে যা হয়ে যাবে তো ওয়া ইজ হবে না ইজ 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 জাল আচ্ছা এরপর দেখুন কফ উল না কফ অনেকে এটাকে কুল না অর্থাৎ কাফ পরে হ্যাঁ তো এখানে কাফ হবে না এখানে হবে কফ উল না উল হুয় আহাদের যে কফ এখানেও আপনার সেই কফ উল উল আচ্ছা এরপর দেখুন এটা হচ্ছে ডাল তো ডালে যখন দালে যখন সাকিন হয় তখন আপনার দালে কলকলা করতে হয় আমরা জানি কলকলা হরফ যে রয়েছে কফ প বা জিম ডাল তো এই কলকলা হরফগুলোতে যখন সাকিন করা হয় এগুলাকে যখন সাকিন দিয়ে আমরা উচ্চারণ করব তখন বলা কলকলা হবে অর্থাৎ একটু ধাক্কা দেওয়া একটু কম্পন সৃষ্টি হয় যেমন কি উল নদ হলু উল নদ হলু ঠিক আছে যদি আমি বলি উল্নদ নদ হুলু বলি তাহলে কলকলা হচ্ছে না তো এটাতে তো কলকলা হবে তো কলকলাটা কীভাবে করবো উল নদ হলু ঠিক আছে যেমন কি বার ক্ষেত্রে আব যদি বলি আব কলকলা নেই আর কলকলা সহকারে করলে ঠিক আছে একটু আপনার ধাক্কার মতো আচ্ছা এরপর দেখুন এটা হ অনেকে কে সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করে না যার কারণে ভুল হয়ে থাকে তো আমরা কে সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা চেষ্টা করব হলু হলু আচ্ছা এরপর দেখুন প্রত্যেকটি হরফের ক্ষেত্রে আসলে আমি এক একটি হরফ আপনাদেরকে এখানে যেগুলো স্বাভাবিকভাবে অনেকে একটু মনোযোগ না দিলে ভুল হয়ে থাকে সে হরফগুলো আমি আপনাদেরকে আসলে যেন ভুল না হয় সেদিকে যেন আপনারা লক্ষ্য রাখেন এই জন্য আমি এক একটি হরফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এরপর দেখুন হা এই হাটা হচ্ছে যেটা আল্লাহ বিসমিল্লাহি এই হা আচ্ছা আবার এটাকে আপনি যদি কখনো এই হাকে যারা উচ্চারণ করতে জানে না এটাকে অনেক সময় কি মানে হা যেটা বিসমিল্লাহ রহমানির সে হা উচ্চারণ করতে করতে আপনার যদি একেবারে এই হাকেও আপনি সেই হা বানাই বানিয়ে ফেলেন তাহলে এটা ভুল হবে তো রহমানীয় রহিমের হা যেটা এই হাটা আলাদা আর এই হা এটা হচ্ছে হা এ হেওয়াজ বলে তো এই হাকে আমরা ওই হার মতো উচ্চারণ করবো না যেমন কি এই হাটা ঠিক আছে না এই হার মতো উচ্চারণ করবো না এটা হচ্ছে হাইসু হা জবর হা আর হচ্ছে হা খাড়া জবার হা ঠিক আছে তো এই হা এই হা এগুলো একই যদিও বা দেখতে ভিন্ন আকৃতি ভিন্ন হলেও আসলে দুটোটা হচ্ছে একই ধরনের হা আচ্ছা এরপর আমরা দেখি কফ আমরা তো জানি তারপর র কর ইয়া কর ইয়া যদি এখানে ওয়াকফ করি তাহলে কর ইয়াহ এ হা অর্থাৎ এ গোল তাতে যেখানে হবে হোক আমরা গোল তাতে যদি ওয়াকফ করি তাহলে সেটা হা হয়ে যাবে সাকিন হবে এবং হা হয়ে যাবে কর ইয়াহ কর ইয়াহ ঠিক আছে মিলিয়ে যখন পরব তখন আবার আমরা পড়বো হি হিল কর ইয়ুলো অর্থাৎ মিলিয়ে পড়লে তখন আবার তা পরব কিন্তু যদি ওয়াকফ করি আমরা নিঃশ্বাস এখানে শেষ করি কর ইয় তখন এই তাটা গুলতাটা কে হয়ে যাবে হা হয়ে যাবে ঠিক আছে আচ্ছা আসুন আমরা এবার তিলভাত শ্রবণ করি তুম সকুলো মিন হু শি তুম র আচ্ছা দেখুন এখানে এটা দুই জবর আমরা জানি সবাই যে দুই জবর দুই জের দুই পেশ এগুলো হচ্ছে তানবিনের অন্তর্ভুক্ত তো এগুলোকে তানবিন বলা হয় তো তানবিন এটা নুনসাকিনের হুকুমে অর্থাৎ নুনসাকিনের পর যে হরফগুলা আসলে নুনসাকিনে বিভিন্ন কায়দা চেঞ্জিং হয় তো তদ্রুপ তানবিনের পরেও সেম হরফগুলো আসলে অর্থাৎ বিভিন্ন হরফ আসলে বিভিন্ন কায়দা হয়ে থাকে যেভাবে নুনসাকিনের ক্ষেত্রে হয়ে থাকে তো নুনসাকিন এবং তানবিন এগুলোর নিয়ম নিয়মকানুন এক তো এখানে যখন তানবিনের পরে ওয়াও এসেছে আমরা দেখতে পাচ্ছি এখানে তানবিন এবং এটা ওয়াও এসেছে তো আমরা জানি নুনসাকিনের পর ওয়াও আসলে তখন ঈদগাম হয়ে থাকে আর গুন্না সহকারে হয়ে থাকে তো এখানে দেখুন নুনসা তানবিনের পর ওয়াও আসছে তো এখানে ঈদগাম হবে আর কে হবে গুন্না সহকারে কীভাবে রৌ ওয় হল বদ ওয় ওয় হোল হকে একটু ভালো করে উচ্চারণ করার চেষ্টা করবেন ওয় হো লো এটা হচ্ছে জিম জিমকে চেষ্টা করবো আমরা জিমের মতো করে উচ্চারণ করতে সূর্যদ যদি ওয়কফ করি তাহলে তাকে আমরা হা বানিয়ে দিবো وقولوا حطة وقولوا حطة نغفر لكم وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسن سنين فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم قيل لهم فانزلنا على الذين ظلموا প্রিয় মাদানি চ্যানেলের দর্শকবৃন্দ আমি আস্তে আস্তে আপনাদেরকে শোনাচ্ছি যেন আপনারা উচ্চারণ বুঝতে পারেন এবং ভালো করে শুনে প্র্যাকটিস করতে পারেন এই উদ্দেশ্যে এভাবে আমরা একা থাকলে সেখানে দাঁড়াতে পারব من ظلموا رجزا من السماء بما كانوا كانوا يفسقون وإذ استسقى موسى لقومه হাতে ওয়াকফ করেছি সেজন্য আমরা সাকিন করলাম ওয়া ইযিস تسقى موسى لقومه، وإذ استسقى موسى لقومه، فقلنا رب عصاك الحجر، فانفجرت. منه اثنتا عشرة عينا فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربه قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَنْ نَصْبِرَ عَلَىٰ طَعَامٍ وَاحِدٍ يَا مُوسَى لَنْ نَصْبِرَ عَلَىٰ طَعَامٍ وَاحِدٍ فَادْعُ لَنَا ۗ يا موسى لن نصبر على طعام واحد فدع لنا ربك فدع لنا ربك بك يخرج لنا مما تنبت الأرض من بقلها مما تنبت الأرض من بقلها فائها وفومها وقف سائها وفومها وعدسها وبصلها قال أتس تَبْدِلُونَ الذي هو ادنى بالذي هو خير، اهبطوا مصرا فإن لكم ما سألتم، وضربت عليهم الذلة والمس وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون صدق الله العظيم দর্শক দর্শকবৃন্দ আলহামদুলিল্লাহ আজাল আজকে আমরা প্রায় সিক্সটি ওয়ান নাম্বার আয়াত একষট্টি নং আয়াত পর্যন্ত আমরা আপনাদেরকে তিলমাত করে শোনানোর চেষ্টা করেছি প্রিয় মাদানি চ্যানেল দর্শক আসলে কোরানে পাকের আয়াত আল্লাহ তলার পাক কাদাম অনেক অনেক গুরুত্বপূর্ণ আমাদের জীবনে এর তিলবাদ বলেন এবং এটা শিক্ষা কোরআনে পাকের তালিম শিক্ষা আমাদের জন্যে অনেক অনেক আবশ্যক কেননা করোনা পাক যেহেতু আল্লাহ আল্লাহতালার পাক কালাম তো আল্লাহ তালা আমাদের রব রয়েছেন তা আমাদের রব আমাদেরকে কি বলেছেন একজন বান্দার ওপর সেটা আবশ্যক যে সে বান্দা তার রবের পক্ষ থেকে কি মেসেজ কি নির্দেশ এসেছে এটা জানা তো আমরা বান্দা হিসেবে আল্লাহ তালার পাক কালাম আল্লাহ তালার নির্দেশ আল্লাহ তালার কালাম এটা জানা এটা শোনা এটা বোঝা এটা অবশ্যই আমাদের জন্য কর্তব্য আল্লাহ পাক রব্বুল আল্লাহ আল্লাহ পাক কালামকে উত্তম রূপে শিখে নিজে শিখে অন্যকে শিখানোর নিজে আমল করে অন্যকে আমল করা করানোর উৎসাহ প্রদান করার সেই তৌফিক দান করুক সাথে সাথে আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক آمين بجاه النبي الأمين صلى الله تعالى عليه وآله وسلم صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وآله وسلم صلاة وسلام عليك يا رسول الله الله أمر